আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো আমাদের বাচ্চা বোর্ডিং পদ্ধতি। তার আগে দেখে নিন যে আমাদের এটা একটা কারখানা, আমাদের এখানে আমাদের ফিড প্লাস লেয়ার মুরগির খাঁচা তৈরি হয়। এই যে এটা আমাদের মাছের প্রজেক্ট, এই মাছের প্রজেক্টে কাজ চলতেছে। আমাদের ধারের মধ্যে সুপারি গাছ ও লিচু গাছ লাগানো আছে। ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে আমরা করলা, শসা এরকম কিছু একটা উঠাবো। তো চলেন দেখি আমাদের বাচ্চা বোর্ডিং পদ্ধতিটা কেমন।
তাহলে ইয়া বললে কি হবে?
এটা আমাদের মাচার ঘর, আর এই যে ফ্লোরের মধ্যে আমরা বাচ্চা বোর্ডিং করছি। এটার বয়স আজকে ডেট 2 দিন, মানে পরশু দিন এটা আনা হয়েছিল। এখানে প্রায় 3200 লেয়ার মুরগির বাচ্চা রয়েছে। দেখেন আজকে আবহাওয়া অনেকটাই গরম, এই সব কিছু পর্দা উঠানো হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের সাদা লেয়ার, এটার বয়স আজকে দিয়ে 7 দিন। দেখেন যে এখানে প্রায় 2500 লেয়ার বাচ্চা রয়েছে। আর এটা আমাদের মাছের প্রজেক্ট, এখানে সাইডের মধ্যে কাজ চলতেছে। আপনারা খামারিরা অনেকে জানেন যে 5 দিনের মাথায় রানীক্ষেত ভ্যাকসিন দিতে হয়। অলরেডি আমাদের সাদা লেয়ারের রানীক্ষেত ভ্যাকসিন কমপ্লিট হয়ে গেছে। এটা এখনও বয়স হয়নি, এটা 5 দিন হয়ে গেলে ইনশাল্লাহ এটা রানীক্ষেত দেওয়া হয়ে যাবে। একটা জিরো বাচ্চাকে সবসময় ব্রয়লার স্টারের খাবার খাইতে হয়।
45 দিন পর্যন্ত লেয়ার স্টেটার চলতেই থাকবে। আপনারা যারা খামারি আছেন তারা অবশ্যই এ বিষয়ে আপনাদের ধারণা রয়েছে।
আর কাজ পাইনি তো কাজ করে বেড়াচ্ছে।
আমাদের খামারে পট দেওয়া হচ্ছে, এটা প্রতিদিন ধুইতে হয়। প্রতিদিন না থাকলে, প্রতিদিন যদি আমরা না ধুই সেক্ষেত্রে অনেক জীবাণু জন্মাতে পারে, মুরগির নানা রোগ ব্যাধি হতে পারে। তাই খামারের প্রথম মানে পূর্ব শর্তই হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন।
বাইরে যা, বাইরে যাবি।
এই যে আমাদের ফিড মিল, এটা এখানে আমরা ফিড তৈরি করি। এই আলাদা আলাদা যন্ত্র রয়েছে, এগুলো দিয়ে আমাদের ফিড তৈরি হয়। আপনারা যারা স্বল্প দামে মুরগির ফিড অথবা কোয়েল পাখির ফিড নিতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের ফিড রয়েছে, উন্নত মানের ফিড রয়েছে। আপনারা কোম্পানি থেকে যে রেটে পাবেন তার থেকে কিছুটা রেট হলেও আমাদের কাছ থেকে আপনারা কম পাবেন। আমাদের এই সাথে মুরগি ছিল, এটা হচ্ছে 3000-এর একটা শেড, এখানে রেডি মুরগিটা প্রায় 3000-এর জায়গা এটা। এখানে বাচ্চা বোর্ডিং হবে ইনশাল্লাহ। পরিষ্কার পরিচ্ছন্ন এখনও কমপ্লিট হয়নি, কমপ্লিট হয়ে গেলে আমরা এখানে বাচ্চা বোর্ডিং করব। তারপর দেখছেন যে এখানে অটো ডিঙ্কা লাগানো আছে, সব কিছুই অটোমেটিক করানো আছে। সেক্ষেত্রে এখানে বাচ্চা বোর্ডিং পদ্ধতি অনেক সহজ হবে। আপাতত চুন দেওয়া হয়ে গেছে, ধোয়া এখনো কমপ্লিট হয় নাই। ইনশাল্লাহ এটার পর একটা ধৌত করে এখানে আমাদের বাচ্চা বোর্ডিং হবে। আপনারা সবাই অবগত আছেন যে আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগের নীলফামারী জেলার ডিমলা উপজেলায়। আপনারা যারা রেডি পুলেট নিতে চান অথবা রেডি পুলেট নিয়ে খামার করতে চান, স্বল্প বা বেশি বা আপনি পুরো সেট আপনারা আমাদের কাছে নিতে পারবেন। আমাদের কাছে সবসময় 70 থেকে 80 হাজার লেয়ার মুরগি সবসময় আমাদের কাছে থাকে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে লেয়ার মুরগি ক্রয় করতে পারেন। আমাদের এরকম প্রায় 20 থেকে 30টা শেড রয়েছে, প্রতিটাতেই মুরগি ভরপুর রয়েছে। আমাদের এখান থেকে দেশের 64 জেলাতেই আমরা মুরগি ডেলিভারি দিয়ে থাকি। অনেকে ডেলিভারি নিয়ে প্রবলেম হয়, সেক্ষেত্রে আমরা আমাদের নিজস্ব যানবাহন দ্বারা আমরা মুরগি ডেলিভারি দিয়ে থাকি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।